চাই। আপনাদের যত প্রশ্ন আমি দেখলাম সাবিলার কাছে লিচুর বাগান নিয়ে, লিচুর বাগান তো একটা গান, আপনারা যদি সিনেমাটা দেখেন, সাবিলার পারফরমেন্স দেখেন, তাহলে আপনারা মুগ্ধ হবেন।
আমি তো আসলে পরিবারের কাছ থেকে আমার কাজের ক্ষেত্রে সবসময় এক ধরনের সাপোর্ট পেয়ে এসেছি। সো সিনেমার কথা যখন তাদের সাথে শেয়ার করেছি, একটা ভয় ছিল যে আচ্ছা কিভাবে নিবে বা গানটা বের হওয়ার পরে, বাট এত ওয়ান্ডারফুল ভাবে আসলে তারা জিনিসটাকে রিসিভ করেছে বা এনজয় করেছে এবং নিজেরাই নিজেদের জায়গা থেকে শেয়ার করেছে, সিনেমা দেখার প্ল্যান করছে। সো এটা অবশ্যই আমার জন্য একটা মোটিভেশন। যখন ফ্যামিলির সাপোর্ট থাকে তখন আসলেই কাজ করার একটা ইচ্ছাটা আরো বেড়ে যায় বা ভালো কাজ করার জন্য একটা মানে মোটিভেশন কাজ করে। এনজয় করেছে। সো অবশ্যই এবারের ঈদটা আমার জন্য একটা স্মরণীয় সময় হয়ে থাকবে।
আচ্ছা, আমি সাবিলার সাথে আমি একটা জিনিস অ্যাড করতে চাই। আপনাদের যত প্রশ্ন আমি দেখলাম সাবিলার কাছে লিচুর বাগান নিয়ে, আমি আপনাদেরকে একটু জানাতে চাই, লিচুর বাগান তো একটা গান, আপনারা যদি সিনেমাটা দেখেন, সাবিলার পারফরমেন্স দেখেন, তাহলে আপনারা মুগ্ধ হবেন। তো সাবিলার যে কমার্শিয়াল ফিল্মে এই যে অভিষেক, এটা এত প্রপার একটা লঞ্চ আমি মনে করি অ্যাজ এ প্রডিউসার, এবং আমাদেরকে আরও আশান্বিত করে যে সাবিলাকে নিয়ে আরও অনেক কাজ আমরা করতে পারবো। কারণ লিচুর বাগান তো একটা, হ্যাঁ হ্যাঁ, witness, of course of course.
আপনারা কিন্তু সবাই উইটনেস, হ্যাঁ, এই কথা বলছে।
So না না, আমি যেটা বলতে চাচ্ছি একটু শেষ করি, সেটা হচ্ছে লিচুর বাগান তো একটা পারফরমেন্স, সেটা আমরা সবাই, আপনারা জানতেন না, আমরা জানতাম সাবিলা খুব ভালো নাচে, এবং সাবিলা সেটা প্রুভও করেছে, এবং বিউটিফুল কেমিস্ট্রি আমি দেখেছি সাকিব ভাই এবং সাবিলার। এছাড়া আপনারা যদি সাবিলার যে কয়েকটা সিকোয়েন্স আছে, আপনারা যদি প্রতিটা সিন দেখেন এবং সেইখানে সাবিলা নিজেকে প্রুভ করেছে, কারণ আমরা জানি সাবিলা ভেরি ট্যালেন্টেড অ্যাক্টর, এবং বড় পর্দায় কিন্তু অনেক ট্যালেন্টেড অ্যাক্টরদেরকে আমরা দেখেছি যে বড় পর্দায় কাজ করেনি, কিন্তু সাবিলার ক্ষেত্রে কিন্তু একদমই ব্যতিক্রম, এবং Sabila she has proved herself. এটা একটু অ্যাড করতে চেয়েছিলাম। আচ্ছা, এটার দুইটা সিক্রেট আছে। একটা সিক্রেট হচ্ছে,
সিক্রেট বলে দিবেন?
হ্যাঁ বলে দিই আজকে সিক্রেট একদম, একটা সিক্রেট হচ্ছে Raihan Rafi. আমার 5টা ছবির মধ্যে 3টা ছবির পরিচালক হচ্ছে Raihan Rafi, এটা একটা সিক্রেট। 2 নম্বর সিক্রেট হচ্ছে, দেখেন প্রডিউসিং যে বিষয়টা, এটা আপনাদেরকে ক্যামেরায় কখনো আলোচনা করা হয় না। আমি যে কমপ্লিমেন্টটা সবসময় পাই আমার আর্টিস্টদের কাছ থেকে অথবা ডিরেক্টরদের কাছ থেকে, সো প্রডিউসিং কিন্তু not just financing. So আমরা টাকা দিয়ে দিলাম, আচ্ছা রাফি একটা সিনেমা বানায় নিয়ে আসো, আপনি রাফিকেও জিজ্ঞেস করতে পারেন, যতগুলো সিনেমা আছে প্রত্যেকটা স্ক্রিপ্ট লেভেল থেকে শুরু করে প্রতিটা জিনিসে সারাক্ষণই আমাদের একটা আলোচনার মধ্য দিয়ে, একটা ডায়ালগের মধ্য দিয়ে মানে ওই আপস অ্যান্ড ডাউনস চলতেই থাকে। এই মুহূর্তে আমরা জানি এটা করছি, আবার আগামীকালকে রাফির মাথায় কিছু একটা এসছে অথবা আমার মাথায় কিছু একটা এসছে। সো আমরা সেটাকে কম্বাইন করে একটা বেস্ট আউটপুট দেওয়ার চেষ্টা করি এবং আমরা সবসময়ই চেষ্টা করি যে দর্শকের পালসটা বুঝে কাজ করার জন্য। দেখেন, সারা পৃথিবীতে আগে কি ছিল যে দুইটা ঘরানা, যে একটা আর্ট হাউস ফিল্ম, একটা হচ্ছে পপুলার জনরার ফিল্ম। এখন কিন্তু সারা পৃথিবীতে এটা আর নাই। আপনি দেখবেন যে যেই সিনেমা অস্কার পাচ্ছে, যে সিনেমা কান ফেস্টিভ্যালে ভালো করছে, দেখবেন যে সেটাই আবার হয়তো ব্লকবাস্টার হয়ে এসছে। সো সারা পৃথিবীতে এখন popular genre at the same time আপনার ক্রিটিক্যালি অ্যাক্লেমড হচ্ছে, এই কম্বিনেশনটাই কিন্তু কাজ করছে। সো আমরা প্রডিউসিংয়ের জায়গা থেকে ওইটাই করার চেষ্টা করি, আমরা দর্শককে ইগনোর না করে দর্শক কী চায়, দর্শকের পালসটা বোঝার চেষ্টা করি, অ্যাট the same time একটা ভালো গল্প বলার চেষ্টা করি। সো সেই জায়গা থেকে আমার মনে হয় কাজ করছে, হয়তো আশা করি ভবিষ্যতেও করবে।